নমস্কার, প্রচেষ্টায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি রাহুল। এখন যেখানে বসে আছি সেখানে বসে থেকে কিন্তু সেই ছোটোবেলার কথা মনে পড়ছে। সেই school school জীবন কার না ভালো লাগে, ভালো লাগতো। স্কুলে পড়াকালীন ভালো লাগতো না, যখন ছোটো ছিলাম তখন বায়না করতাম যে কবে বড় হব, কিন্তু যখন বড় হয়ে গেলাম তখন কিন্তু এই ক্লাসরুমগুলোকেই মিস করতাম। আজকে আমি সেরকমই একটা স্কুলে এসেছি, যে স্কুলের বয়স প্রায় বহু বছর, কিন্তু আজকে কেন এলাম সেই স্কুলে এসেছি কারণ তাদের একটা বিশেষ দিন আজকে। সেই বিশেষ দিনটা কি? আমি এসেছি এখন বেগড়ী সেন্ট ডন স্কুলে। সেখানে তাদের বিশেষ দিনটা হচ্ছে, তারা এতদিন ক্লাস ফোর অবধি ছিল একদম লোয়ার থেকে, তারা আজকের দিন থেকে কিন্তু এত বছর বাদে তারা ক্লাস ফাইভের অনুমতি পেয়েছে এবং class 5 হবে, সেই জন্য এসছি। এবং সেই এসে যখন ফাঁকা ক্লাসরুম দেখছি এবং বেঞ্চগুলোয়, সেখানে বসেই কিন্তু আপনাদের সাথে কথা বলছি। এই যে class 5 হচ্ছে এত বছর পরে, কি বলছে school কর্তৃপক্ষ, কিভাবে ভর্তি হবেন, এবং তাদের আজকের এই অনুষ্ঠানটা হচ্ছে শুধুমাত্র যেমন ক্লাস ফাইভের দ্বারোদ্ঘাটন, সেরকম তার সাথে হচ্ছে স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠান এবং স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকাদেরকে বরণ মানে সংবর্ধনা জ্ঞাপন, সমস্ত কিছুই নিয়ে কিন্তু তাদের আজকে একটা জমজমাটি অনুষ্ঠান। চলুন আমরা দেখব, জানব এবং কিভাবে ভর্তি হবেন, মানে ভর্তি করাবেন আপনার বাড়ির বাচ্চাদেরকে, অবশ্যই সব কিছু কিন্তু জানাবো এখানেই। তাহলে চলুন।
আই যা, আমরা তো জুস আনতেই ভুলে গেছি।
যা কিছুই প্রয়োজন পেয়ে যাবেন যখন তখন। ভেজ মুভে অর্ডার করলেই পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি মাত্র দু ঘন্টায়। আর পাঁচশো টাকার বেশি বাজার করলেই থাকছে ডেলিভারি একদম ফ্রি। ভেজ মুভ, কারণ প্রতিটি মুহূর্তই মূল্যবান।
আজকের এই যে বিশেষ অনুষ্ঠান আপনাদের স্কুলের তরফ থেকে নেওয়া হচ্ছে, এটা কি উপলক্ষে নেওয়া হচ্ছে?
আমাদের উনিশশো একানব্বই সাল থেকে আমাদের school প্রতিষ্ঠা করা হয়। এতদিন লোয়ার নার্সারি থেকে ক্লাস ফোর পর্যন্ত চলছিল। এই বৎসরেতেই উনিশ দু হাজার পঁচিশ সালে আমরা পঞ্চম শ্রেণী পারমিশন পেয়েছি। পঞ্চম শ্রেণীর পারমিশনের জন্য আজকে হচ্ছে পঞ্চম শ্রেণীর দ্বার উদ্ঘাটন করা হবে। আর খেলার পুরস্কার স্কুলের ছেলেরা বার্ষিক স্পোর্টসে পুরস্কার বিতরণ আজকে করা হবে। এই জন্যেই আজ এই অনুষ্ঠানটা একটা অনুষ্ঠান মারফত এই সব করা হচ্ছে।
এতদিন বাদে পুনরায় সেই class 5 নতুন করে সংযোজন হচ্ছে, এদের স্কুলের অভিভাবক যারা আর কি আর কি ছাত্রছাত্রীদের আর কি বাবা মা, তারা কি বলছে?
হ্যাঁ হ্যাঁ, তো সকলেই আনন্দ পাচ্ছে, সকলেই উদ্যোগী যে হ্যাঁ পঞ্চম শ্রেণী এটা ক্লাস এইট পর্যন্ত হলো না। গার্জেনরা, অভিভাবকরা এই কথাই বলছে যে পরপর আমাদের এইটের পর মাধ্যমিক করবেন। হ্যাঁ, এইটাই আমরা আশা রাখি। আমি আস্তে আস্তে ধীরে ধীরে হবে, ছাত্র সংখ্যা বাড়ুক, ছাত্র সংখ্যা না বাড়লে কী করে পারমিশনটা পাওয়া যাবে।
এই মুহূর্তে আপনাদের বিদ্যালয়ের ছাত্র সংখ্যা কত?
এখন আপাতত দেড়শো ছাত্র আছে,
কোন ক্লাস থেকে শুরু হচ্ছে? একদম লোয়ার?
একদম লোয়ার থেকে শুরু।
হ্যাঁ, ছাত্রছাত্রীদের মধ্যে মানে ছাত্রছাত্রীদের তাদের একটা আনন্দ তো আছে আজকে অনুষ্ঠান একটা কেন্দ্র করে সেরকম।
হ্যাঁ, ও কেন্দ্র করে ওই সব বাৎসরিক ক্রীড়ার ফার্স্ট সেকেন্ড থার্ড পুরস্কারটা দেওয়া হবে। এই পুরস্কারটা পেলেই ওরা একটা আনন্দ পাবে।
আপনাদের স্কুলের এই যে ফাইভে যারা যদি নতুন কেউ ভর্তি হতে চায়, কিভাবে যোগাযোগ করবে আপনাদের সাথে?
আমাদের স্কুলের ফর্ম আছে, ওই ফর্ম ফিল আপ করে যোগাযোগ করা করা যেতে পারে, নয়তো ইমেল আইডি, গুগল থেকেও ফর্ম ডাউনলোড করতে পারে। এছাড়া আমরা যারা লোকাল যারা টিউশন পড়ায় তাদেরকেও ফর্ম দেওয়া আছে, যেমন সায়ন ওর কাছে দেওয়া আছে, স্কুলের টিচারদের দেওয়া আছে, ঠিক আছে, তারাও অ্যাডমিশান নিলে নিতে পারে, ঠিক আছে।
আপনাদের অফিসিয়াল মানে অফিস টাইমটা কখন, যখন যদি কেউ স্কুলে এসে সরাসরি যোগাযোগ করে?
স্কুলে আসলে দশটা থেকে আমাদের আপ টু দুটো পর্যন্ত খোলা আছে। এবার ছুটির দিনও আমাদের খোলা থাকে।
আপনাদের স্কুলের লোকেশনটা একটু যদি ভালোভাবে বলে দেন সকলকে।
লোকেশান হচ্ছে আমাদের বেগড়ি চৌরাস্তা, ওখান থেকে জাস্ট এক মিনিট লাগবে আসতে, বেগড়ি নগেন্দ্র শ্মশানের বিপরীতে বেগড়ি চৌরাস্তা, domjur. গুগল লোকেশানও আমাদের সাবমিট করা আছে।
বেগড়ী সেন্ট ডন্ স্কুলের আজকে যে অনুষ্ঠান, পঞ্চম শ্রেণীর উদ্ঘাটন, এই অনুষ্ঠানে উপস্থিত আছেন এই স্কুলের কর্ণধার তথা বর্ষিয়ান শিক্ষক শ্রী বাসুদেব খাড়া মহাশয়, এছাড়া বিভিন্ন শিক্ষক শিক্ষিকা যারা উপস্থিত আছেন, উপস্থিত আছেন আমার স্নেহের ছাত্রছাত্রী যারা আছেন এবং তার গার্জিয়ানস অভিভাবক যারা আছেন, প্রত্যেককে নতুন বছরের শুভেচ্ছা অভিনন্দন জানাই। আজকে একটা বিশেষ দিন। আপনারা জানেন যে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পলিসি হচ্ছে দু হাজার ছাব্বিশের মধ্যে সমস্ত বিদ্যালয়কে, হাই স্কুলগুলোকে, যেটা আমরা বলি উচ্চ বিদ্যালয়গুলোকে থেকে ফাইভটাকে কিন্তু সরিয়ে নেওয়া হবে এবং সেই ফাইভগুলো কিন্তু প্রাইমারি সেকশনের সঙ্গে যুক্ত করা হবে, যেটা হচ্ছে ক্লাস ওয়ান থেকে class 5, পিপি থেকে class 5। তো সেই জায়গায় দাঁড়িয়ে এবছর দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ থেকে সেন্ট ডন স্কুলের যে এই ফাইভে উন্নীত হওয়া, এটা প্রত্যেকটা অভিভাবক গার্জেনদের কাছে আনন্দের ব্যাপার। সত্যি আগামীতে এইভাবেই তারা অন্য জায়গায় যেতে হবে না, এইভাবে এগিয়ে যাবে। এবং আপনারা জানেন ওয়েস্ট বেঙ্গল বোর্ড যে সিস্টেম চালু করেছে, সেই সিস্টেমে যে ক্রেডিট বেসড সেমিস্টার সিস্টেম চালু করেছে, আমি কথা বলছিলাম বাসুবাবুর সাথে, উনিও বলছিলেন যে ওনার স্কুলেও কিন্তু এই ক্রেডিট বেসড সেমিস্টার সিস্টেমটা উনি চালু করতে চলেছেন, যে বোর্ডের যে নর্মস অনুযায়ী সেই নর্মসটাকে সামনে রেখে যদি এইভাবে যদি চালু করতে পারেন, তাহলে আমরা যেটা চাই বা গভর্নমেন্ট যেটা চায় যে এডুকেশন ফর অল, প্রত্যেকের জন্য শিক্ষা, সে যে কোনো প্রাইমারি সেকশন হোক, যে কোনো মিডিয়াম সেকশন হোক, যে কোনো জায়গায় হোক না কেন, শিক্ষাটা প্রত্যেকে পাক। দাঁড়িয়ে আমরাও চাইব যে সেন্ট ডন স্কুল বহু প্রাচীন school, আজকে school নয়, আমরা ছোটবেলা থেকেও দেখে এসেছিলাম, স্কুলের নাম আমরা শুনেছি। সে একটা মাইল ফলক, দীর্ঘদিনের school অবশেষে পঞ্চম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে। আমরা আশা রাখি আগামীতে এটা অষ্টম শ্রেণী পর্যন্ত যাবে এবং তারপর অবশ্যই মাধ্যমিক।
এতক্ষণ কথা বলে জানলাম স্কুলের কীভাবে ভর্তি হবেন ক্লাস ফাইভে, এবং এই যে স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণী থেকে আরম্ভ করে সমস্তটাই কিন্তু আমরা দেখালাম। এখন কিন্তু যেখানে শেষ করছি, মানে যেখানে এসছি আমি, পুরো এক ভর্তি ক্লাসে ছাত্র ছাত্রী সবাই বসে আছে, দুষ্টুমি করছে। ক্যামেরা অন হওয়ার আগে অবধি কিন্তু চেঁচাচ্ছিল, এখন সবাই চুপ করে আমার দিকে দেখছে বা ওই দিকে দেখছে, তাই তো, আর মুচকি হাসছে। এই ছবিগুলো যখন দেখি না, মানে এই যখন এই মানে এইরকম একটা শ্রেণীকক্ষে বা ক্লাসে যখন এসে বসি, সেই ছোটোবেলার কথা মনে পড়ে। জানুয়ারি মাস মানে জানুয়ারি মাস পড়া মানেই হচ্ছে নতুন বই, বুগলির সাথে পাওয়া এবং নতুন বইয়ের সেই গন্ধ, সেটা কিন্তু কোনোদিনও ভুলতে পারবো না। তার গ্রিটিংস কার্ড, এখন তো গ্রিটিংস কার্ড উঠেই গেছে প্রায়, কিন্তু সেই নতুন বছরেই বেগড়ী সেন্ট ডন স্কুলের কিন্তু নতুনভাবে আরও একটা ধাপ এগিয়ে গেল তারা, তারা class 5, তাদের ক্লাস ফাইভের দ্বারোদ্ঘাটন হয়ে গেল। সে সমস্ত কিছু জানলাম, শুনলাম, জানালাম আপনাদের, সমস্ত বিবরণ দিলাম, তথ্য দিলাম। আর অবশ্যই কেউ যোগাযোগ করতে চাইলে, বাড়ির সন্তানদেরকে ভর্তি করতে চাইলে আমাদের ডিসক্রিপশান বক্সে যোগাযোগ নাম্বার থাকছে, তাদের মেল আইডি থাকছে, সমস্ত কিছু থাকছে। দেরি না করে যোগাযোগ করতে পারেন অবশ্যই। আর যেখানে যেই ক্লাসরুমটায় আছি সেখানে কিন্তু একটা ছবি দেখে কিন্তু সেটা শেষ করতেই হচ্ছে, যেটা হচ্ছে স্বামী বিবেকানন্দ। আগামী বারোই জানুয়ারি স্বামীজির জন্মদিন, সেই জন্মদিনের দিন কিন্তু আমাদের প্রচেষ্টার একটা যে সরস্বতী পুজো উপলক্ষে যে অঙ্কন প্রতিযোগিতা, সেই অঙ্কন প্রতিযোগিতা কিন্তু আছে। সেখানেই কিন্তু আমরা প্রতি বছর বহু ছাত্রছাত্রী অংশগ্রহণ করে এই অঙ্কন প্রতিযোগিতায়। আমরা আহ্বান করব যে আপনারাও চেষ্টা করবেন আপনার বাড়ির ছোট্ট ছোট্ট ক্ষুদে সদস্যদেরকে অঙ্কন প্রতিযোগিতায় বসান, তাদের স্বাধীনতা দিন, তারা নিজেদের মতো করে আঁকুক। আর এবছরে কিন্তু প্রচেষ্টার বিষয়ও থাকছে সেটাই, যেমন খুশি আঁকো, ছোট থেকে বড় যেমন খুশি আঁকো। ঠিকানা কোথায়? মাকড়দহ চ্যাটার্জিপাড়া আনন্দ সংঘের সংঘ ময়দানে সেই অঙ্কন প্রতিযোগিতা হবে। এবং বিশদে জানতে আমাদের যোগাযোগ নাম্বার থাকছে, সেখানে করতে পারেন। এবং তার সাথে সরস্বতী পূজা তো আসছে, সরস্বতী পূজা মানেই হচ্ছে ছাত্রছাত্রীদের পূজা, আনন্দ, একরাশ আনন্দ, school কলেজ সাজানো থেকে আরম্ভ করে সমস্ত কিছু। তাই আজকে একটা school থেকেই কিন্তু এই ভিডিওর শেষ হচ্ছে, ভিডিও শুরু হয়েছিল, শেষ হচ্ছে সেটাই। সেটা কোথায়? বেগড়ী, বেগড়ী সেন্ট ডন স্কুলের তাদের বিশেষ অনুষ্ঠানে এসেছিলাম, ঘুরে দেখলাম, শুনলাম, জানালাম। আর যেটা বলবো, দেরি না করে অবশ্যই যোগাযোগ করুন আর আমাদের সাথে থাকুন, অর্থাৎ প্রচেষ্টার সাথে থাকুন, প্রচেষ্টা করতে থাকুন। নতুন ভিডিও নিয়ে নতুন কোনো জায়গা থেকে খুব তাড়াতাড়ি আসছি।
আপনার বাড়িকে সুন্দর করে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে। এখানে পেয়ে যাবেন কাঠের এবং স্টিলের বিভিন্ন আধুনিক ডিজাইনের আসবাবপত্র, যেমন আলমারি, ডাইনিং টেবিল, চেয়ার, খাট এবং সোফা। শুধু তাই নয়, নিজের অফিসকে আরও সুন্দর করে সাজিয়ে তুলতে পারেন আমাদের দোকানের আধুনিক মানের অফিস ফার্নিচার দিয়ে। আপনার স্বপ্নের বাড়ি বা অফিসের ইন্টেরিয়ার ডিজাইনের জন্য যোগাযোগ করতে পারেন আদি দোকান সুশান্ত ফার্নিচারের সুশান্ত খানার সাথে। আমাদের ঠিকানা আন্দুল মৌরি রথতলা, লক্ষ্মীকমল হাসপাতালের একদম বিপরীতে। যোগাযোগ নম্বর zero double three two double six nine one zero eight six অথবা nine double three zero double two one seven nine zero. এছাড়াও আমাদের ডেলিভারির সুব্যবস্থা আছে সম্পূর্ণ ভারতবর্ষ জুড়ে। অবশ্যই দোকানের অরিজিনাল লোগো দেখে তবেই আপনার প্রিয় আসবাবপত্র কিনবেন। তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে।